সো হ্যালো গাইস, আজকের ভিডিওতে আমি হচ্ছে <clears throat> এই ওয়ার্ল্ডটাতে গিয়ে আপনাদের কিছু settings দেখাবো, যেটা করলে আপনার মাইনক্রাফট পুরো জাভা এডিশনের মতো লাগবে। তো ওয়ার্ল্ডটাতে ফার্স্টটাকে ঢুকিয়ে দিক দিয়ে, আর একটু ওয়েট করেন আপনারা, জাস্ট ফর 1 মিনিট। আমি একটা খালি জিনিস সরি। তো এই ওয়ার্ল্ডটাতে হচ্ছে আমরা এখন খেলবো। তো ঢুকে গেছি। আরে ভাই, এত টাইম লাগতেছে কেন? এই ওয়ার্ল্ডটাতে খেলবো। আরে এত ইচ্ছা হয়ে গেছে। এবার হচ্ছে আমাদেরকে এই তো ঢুকে পড়ছি। আর এদিকে দেখতেছি রাত হয়ে যাচ্ছে, তাহলে আমাদেরকে এখন সকাল করতে হবে। তার জন্য আমাদেরকে কিছু কোড ডালতে হবে মাইনক্রাফটে। তো চলো আমরা চ্যাটে গিয়ে সেগুলো ডাল করি। চ্যাটে, আরে সন্ধ্যাই তো হয়ে গেছে, সুন্দর লাগতেছে। এবার চ্যাটে গিয়ে ডায়াল করব কোডটা, মানে কোড না, এই যে time set day. Okay, time set day এটাতে ক্লিক করা শেষ। এই তো এবার আমরা সেটিংসে যাব। সেটিংসে গিয়ে আমরা টাচে যাব। টাচে গিয়ে এই যে স্প্লিট কন্ট্রোলস আছে না, স্প্লিট কন্ট্রোলসটাকে অন করে দিব। যদি দেখেন এটা যদি অফ থাকে স্প্লিট কন্ট্রোলস, যদি স্প্লিট কন্ট্রোলসটা অফ থাকে তাহলে হচ্ছে এই দেখেন আপনার সামনেটা কি গোল কি চলে আসে, এটা কিন্তু ভালো লাগে না গেমটা খেলতে। আর যদি হচ্ছে আপনি স্প্লিট কন্ট্রোলে গিয়ে ওটা ক্লিক করেন, মানে স্প্লিটস কন্ট্রোলে ক্লিক করেন, তাহলে দেখবেন আপনার সামনে একটা অ্যারো চলে আসবে। এই দেখেন একটা অ্যারো চলে আসছে, এটা কিন্তু আপনার হিট করতে অনেক সুবিধা হবে। তো এটা ভালো একটা জিনিস। আর আপনাদেরকে এখন আমি আরেকটা settings দেখাবো, একটু ওয়েট করেন। এই দেখেন কি সুন্দর ভাঙতেছি। এবার আরেকটা settings দেখাই। তো এরপর আপনারা ভিডিওতে যাবেন। ভিডিওতে গিয়ে এখানে আপনারা এই যে হাইড পেপার ডল না, এটা অফ করে দিবেন। তাহলে আপনার সাইডে দেখবেন একটা পেপার ডল চলে আসছে আপনাদের। আপনারা তো হয়তো দেখতেই পাচ্ছেন। দাঁড়ান আমি আপনাদেরকে খেয়াল করে দেখাই দিই। দাঁড়ান একটু ওয়েট করেন। এই যে এই দিক থেকে আমাকে হচ্ছে এই যে এই দিকে যেতে হবে। আরে কি বলছি, এই দিক না এদিক। আচ্ছা, তো এই যে দেখেন এই কোনায় এটা হচ্ছে আমার পেপার ডল। আরে আপনারা হয়তো খেয়াল করতেছেন না, আমি আপনাদেরকে খেয়াল করাই। এই যে এটা হচ্ছে আমার পেপার ডল। এই পেপার ডলটা আপনারা তো দেখতেই পাচ্ছেন, এটা আগে ছিল না। তো এখন হচ্ছে আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই। এই দেখেন, আমাদের এখানে কি বলে, আবার ভিডিওতে যাবেন। ভিডিওতে যাওয়ার পরে আপনারা একটু নিচে স্ক্রল করবেন। নিচে স্ক্রল করার পরে এই যে এখানে যে ইউআই প্রোফাইল দেখতেছেন, এটা পকেট থেকে ক্লাসিক করে দিবেন। আর তাহলে হচ্ছে আপনাদের যেই মানে <clears throat> সার্ভাইভালে যে হার্টগুলো থাকে না, ওগুলো হচ্ছে উপর থেকে নিচে চলে আসবে। মানে এই দেখেন কিন্তু হার্ট আর হাঙ্গার বাড়ি দুইটাই নিচে চলে আসছে, মানে উপর থেকে ওগুলো আর কি নিচে ড্রপ হয়ে যাবে যদি আপনি ক্লাসিকে ক্লিক করেন। আর এটা কিন্তু জাভা এডিশনে এটা অনেক ভালোই ফিল দেয়। এই যে মানে এইখান থেকে একদম এই নিচে চলে আসবে হাঙ্গার বার এখান থেকে, আর হার্টটা এখান থেকে চলে আসবে। তারপরের সেটিংসে যাই, আপনারা গিয়ে আবার ভিডিওতে ঢুকবেন, ভিডিও, তারপরে হচ্ছে ক্লিক করবেন কি বলে এই যে আউটলাইন সিলেকশন। সো আপনারা আউটলাইন সিলেকশনটা অন করে দিবেন। এই যে আউটলাইনটা সিলেকশন অন না অন থাকলে দেখেন এটা সাদা সাদা লাগবে। আর যদি আপনি এই যে আউটলাইন এই সিলেকশনটা অন করে দেন, আউটলাইন সিলেকশন, তাহলে দেখবেন, একটু ওয়েট করেন, এই যে ভিডিও আউটলাইন সিলেকশনটা অন করে দিবেন। আমি একটু এফওভিটা বাড়াই নিচ্ছি না কমাই নিচ্ছি, ওকে ওকে এটা থাক। এটা দেখেন আপনার কিন্তু এখানে আউটলাইনটা সিলেকশন হবে, দেখছেন আপনার আউটলাইন এখানে সিলেকশন হয়েছে। সেই না জিনিসটা মানে সাদা সাদা হয়ে থাকবে না। তারপরে আপনি হচ্ছে কি বলে ভিডিওতে আবার যাবেন, ভিডিওতে গিয়ে ব্রাইটনেসটা ফুল করে দিবেন, তাহলে দেখবেন আপনার খেলতে আরও রিয়েলিস্টিক ফিল আসবে গেমটা। এটা কিন্তু মানে অনেক একটা ভালো সেটিংস। তারপরে আপনি কি করবেন, আবার ভিডিওতে যাবেন, ভিডিওতে গিয়ে হচ্ছে মানে আবার ভিডিওতে ক্লিক করবেন, করে আপনি আবার নিচে স্ক্রল ডাউন করবেন। আর এখান থেকে হচ্ছে আপনারা রেন্ডার ডিস্টেন্স আর চাঙ্কসটাকে মানে একদম হাইয়ে দিয়ে দিবেন। তো তারপর হচ্ছে আপনার দেখেন গেমটা খেলতে অনেক মজা হবে, বাট একটু ল্যাগ দিবে। আমার ফোনেও ল্যাগ দিচ্ছে গাইস, মানে একটু ল্যাগই ল্যাগই ফিল থাকবে আপনার ফোনে যদি এটা আপনি বাড়ায় দেন। তো যদি মানে কম, মানে যদি 5-6 জিবিতে এটা ভালোই কাজ করে, বাট এরকম 2 জিবি র্যামের ফোনে ওটা ভালো কাজ করে না। তো আমি এটা 7-এ দিয়ে রাখলাম আবার আগের মতো রেন্ডার ডিস্টেন্সটা। তো আজকের মতো এইটুকুই রাখতে চাচ্ছি। আর আপনাদেরকে আরেকটা খালি সেটিংস দেখাই দিই, এটা হচ্ছে লাস্ট সেটিংস।
দেখি তার কিছু বাকি নাকি তার আগে। ওকে, সব কিছু ঠিকঠাক আছে। তো এখন আমাদের ভিডিও শেষ, আজকের মতো এটুকুই রাখতে চাচ্ছি। আর আপনারা যদি শেডার মানে লাগানোর ভিডিও দেখতে চান, মানে কিভাবে মাইনক্রাফট এমসিপিতে শেডার লাগায়, তো অফিসিয়ালি আমি একটা কথা বলে দেই, মাইনক্রাফট এমসিপির জন্য অফিসিয়ালি কোনো শেডার তৈরি হয়নি। সেটা হয়েছে ভাইব্রেন্ট ভিজুয়াল, মানে ভাইব্রেন্ট ভিজুয়ালস, বাট মানে কোনো শেডার হয়নি। তো এটাই আজকের মতো ছিল, টাটা। এরপরের টপিকে দেখা হবে, গুড বাই।